মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সরকারি জমিতে দখলদারদের উচ্ছেদ অভিযান শুরু হয়েছে রাজ্য জুড়ে। বৃহস্পতিবার ব্যারাকপুর স্টেশন সংলগ্ন এসএন ব্যানার্জি রোডের দুধারে ফুটপাত দখল করে থাকা দোকানপাট গুঁড়িয়ে দেওয়া হলো জেসিবি মেশিন দিয়ে। তবে উচ্ছেদ হওয়া হকারদের পক্ষে কেউই বাধা দিতে এগিয়ে আসেননি। টিটাগড় থানার পুলিশ, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের A C P traffic Somananda Sarkar, O C traffic Ranjan Rudra, Titagarh থানার ভারপ্রাপ্ত আধিকারিক তাপস সরকার এবং পুরসভার উপপুরপ্রধান সুপ্রভাত ঘোষের উপস্থিতিতে এদিন এসএন ব্যানার্জি রোড এবং স্টেশন সংলগ্ন মঙ্গল পাণ্ডে সরণিতে উচ্ছেদ অভিযান করা হয়। উচ্ছেদ প্রসঙ্গে ব্যারাকপুরের উপপুরপ্রধান সুপ্রভাত ঘোষ বলেন, গত আঠেরোই জুলাই পর্যন্ত সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল অবৈধ দোকানপাট সরিয়ে নেবার জন্য, কিন্তু সময়সীমার পরেও কিছুদিন সময় দেওয়া হয়েছিল, তা সত্ত্বেও কিছু দোকানি ফুটপাত থেকে সরে যাননি। এদিন প্রশাসনের এবং পুর ইঞ্জিনিয়ারদের উপস্থিতিতে সে সমস্ত বেআইনি দোকানপাট ভেঙে দেওয়া হয়েছে।
এ মাসের দু তিন তারিখ আমরা নোটিশ করেছিলাম এবং মাইকিং করেছিলাম যে সরকারি জমি যারা দখল করে আছে তারা যেন সরকারি জমিটা ছেড়ে দেয়। সেইটা আমাদের আঠেরো তারিখ লাস্ট ডেট ছিল, তারপরেও আমরা রেখেছিলাম। আজ পঁচিশ তারিখ আমরা গতকাল মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি, ম্যাক্সিমাম লোকই তুলে নিয়েছে, কিছু কিছু লোক ভদ্রলোক তারা তারা রেখে দিয়েছিল অনেক চিন্তা ভাবনা করে যদি না হয়, সেই যেইটুকু ব্যালেন্স রয়েছে সেইটুকু আমরা আজকে সব পরিষ্কার করে ভেঙে দিচ্ছি আমরা।
Bureau report, Onkar Bangla.